হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আরে বৌমা, কি করছো? শুনছো, তোমার বাবা আসছে, তাড়াতাড়ি বলো কি কি আনতে হবে। হ্যাঁ, আমার বাবা আসছে, বাহ, এটা খুব ভালো খবর। খাসির মাংস আনবেন, মুরগির মাংস আনবেন, ভেটকি মাছ আনবেন, পাতুরি বানাবো, আর ইলিশ মাছ আনবেন, সর্ষে বাটা দিয়ে করবো, আমার বাবা ভীষণ ভালোবাসে। আর আপনি দই মিষ্টি অবশ্যই আনবেন, রসগোল্লাটা নগেন্দার দোকান থেকে রসগোল্লাটা আনবেন। আর শাক পাতা ওসব আনার দরকার নেই, ওখানে আমাদের ওখানে অনেক পাওয়া যায়, ওসব কিছু আনতে হবে না, সবজি টবজি কিছু আনতে হবে না। আর হ্যাঁ, চালের গুঁড়া, গুড়, নারকোল এইসবগুলো আনবেন, শীতকাল তো, পিঠা বানাবো, আমার বাবা পিঠা খেতে ভীষণ ভালোবাসে। যাই বাবা, আমি তাড়াতাড়ি করে সব গুছানো গাছানো শুরু করে দিই, আমার বাবা আবার চলে আসবে, সব তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আপনি তাড়াতাড়ি চলে যান, বাজারে চলে যান। আর আসলে পরে তো একটু কিছু খেতে টেতে দিতে হবে, তাই জন্য একটা কোল্ড ড্রিঙ্কস আনবেন, হ্যাঁ, আর কিছু একটু ভালো দেখে খাস্তা কিছু খাবার নিয়ে আসবেন। এগুলো সব আনুন, বাদ বাকি যা কিছু লাগবে আমি আপনাকে বলে দেবো, আপনি পরে পরে সব আনতে থাকবেন, ঠিক আছে? আপনি কিন্তু রেডি হয়ে থাকবেন সবকিছু আনার জন্য। এত কিছু লাগবে? আচ্ছা ঠিক আছে, সব ব্যবস্থা হয়ে যাবে। বেয়াই মশাই, শুনলেন তো আপনার মেয়ে কি কি আনতে বললো, সেগুলো সব নিয়ে চলে আসবেন। হ্যাঁ, তাহলে রাখি। আমি যাই বলো, তাড়াতাড়ি চান টান করে নি, তোমার বাবা আসছে বলে কথা। তুমি কাজ করো, হ্যাঁ।